আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব খুবই ছোট্ট একটি দোয়া, রব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে আল্লাহ, আমার জ্ঞান বাড়িয়ে দাও। এই দোয়াটি আমরা পড়তে পারি পড়াশোনা শুরুর আগে, স্কুলে যাওয়ার আগে, অথবা যখন আমরা জ্ঞান চাই। ছোট্ট হলেও এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। আসুন সবাই মিলে বলি, রব্বি জিদনি ইলমা। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো ভালো জ্ঞান দান করেন। আমিন। ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।